আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা আমার ভিডিও লাইক করেন এবং ডিসলাইক করেন সবাইকে অনেক বেশি স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই বেশ ভালো আছেন, আপনাদের কবুতরগুলো ভালো আছে। আজকে আলোচনা করতে যাচ্ছি কোন কবুতরের আচরণ কেমন। এই ভিডিওটি করার পেছনে কারণ হচ্ছে দু একজন আমাকে ফোন দিয়ে রিকোয়েস্ট করেছে এই বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য। তবে প্রথমে বলে রাখি, আমার অনেক বেশি জাতের কবুতর নেই, তাই অল্প কিছু জাতের কবুতর নিয়ে আলোচনা করব। তবে বেশ কিছু কমন ব্যাপার রয়েছে যেগুলো নিয়ে আস্তে আস্তে আলোচনা করার চেষ্টা করব। আপনি আশা করি পুরো ভিডিওটি দেখবেন। আপনি যদি নতুন হন, আপনার যদি অভিজ্ঞতা অন্যান্যদের তুলনায় সামান্য কম হয়, তাহলে হয়তো আপনি এখান থেকে কিছুটা হলেও উপকৃত হতে পারবেন। আচ্ছা, শুরু থেকে শুরু করি। নর যে বাচ্চাগুলো সেগুলো একটু মারমুখী আচরণের হয়, মাদিগুলো একটু মারমুখী আচরণ কম হয়। নরগুলো ছোটবেলা থেকেই খাঁচার মধ্যে হাত দিতে গেলে রাগী আচরণ করে, মাদিগুলো সে তুলনায় ঠান্ডা হয়। এবং যদি কিনা আপনি নতুন হন, একটা ভুল ধারণা আছে যে আমাদের মধ্যে যে মাদি কবুতর ডাকে না। মাদি কবুতর কিন্তু ডাকতে পারে, ডাকতে যে পারেই না ব্যাপারটা একদমই তা না, ডাকতে পারে অবশ্যই, বাট কম ডাকে। তারা মারমুখী কম হয়, কারোর সাথে ঝগড়া করতে কম যায়, সেসব কারণে তারা কম ডাকে। তো এটি গেল বাচ্চা কবুতর থেকে শুরু করে একটু বড় কবুতর। আর যেটি হচ্ছে যে ফেন্সি আইটেমগুলো, ম্যাক্সিমাম ফেন্সি আইটেমগুলোই একটু নিরীহ টাইপের হয়। নিরীহ বলতে খাঁচার মধ্যে হাত দিলে হয়তো একটু বুমবাম করে, বা খুব একটা ঠোকর টোকর দেয় না। এটি কিন্তু আমি সব কবুতরের ক্ষেত্রে বলছি না, ফেন্সিকে অ্যাভারেজে বলছি। এবং আচরণের দিক থেকে সবচেয়ে যে বিষয়টি লক্ষণীয় সেটি হচ্ছে যেসব কবুতরগুলোর পারফরমেন্স ভালো, লাইক যেই কবুতরগুলো অনেক বেশি উড়বে, অনেক ডিস্টেন্সে উড়বে, হাই ফ্লাই করবে, তাদের আচরণটা মূলত একটু নর্মাল কবুতরের থেকে আলাদা হয়। যেমন ধরুন তারা একটু ছটফটে হতে পারে। যে কবুতরগুলো অনেক ভালো উড়বে বা অনেক বেশি চালাক, তারা একটু ছটফট করে। খাঁচার কাছে গেলে বা আপনি খাঁচায় হাত দিতে গেলে তারা অনেক বেশি মুভমেন্ট করে। এটি কিন্তু খারাপ না, তবে এটি যে সবসময় শুধুমাত্র ভালো কবুতরের ক্ষেত্রেই হয় ব্যাপারটা তাও না। অনেক সময় এমন হতে পারে যে সেই কবুতরটি আপনাকে অনেক বেশি ভয় পায়, আপনাকে বা আপনার ওই পরিবেশটাকে সে আসলে অনেক বেশি ভয় পেয়ে ভীত হয়ে আছে, সে কারণে তার সামনে কেউ গেলে, তার খাঁচার মধ্যে কেউ হাত দিলে সে অনেক বেশি ছটফট করতে পারে। সুতরাং আপনার ওই পরিবেশটা এনশিওর করতে হবে যে সে আসলে কাউকে ভয় পায় কিনা বা তার মধ্যে এই সমস্যাগুলো হচ্ছে কিনা। এরপরে যদি আপনি তার খাঁচায় হাত দিতে গেলে তাকে ধরাটা যদি অনেক বেশি কষ্টকর হয়, তাহলে আপনি ধরে নিতে পারেন যে সেটি হয়তো আসলে ভালো উড়বে। এইসব থিওরিগুলো কিন্তু সব কবুতরের ক্ষেত্রে খাটে না। এসব থিওরিগুলো আসলে কবুতরের মার্কিং, কবুতরের সবকিছু দেখে দেন তার মধ্যে যদি এই আচরণগুলো থাকে, তাহলে হয়তো আপনি ধরে নিতে পারেন যে আসলে কবুতরটি ভালো পারফর্ম করবে। আমি একটি ভিডিওতে দেখেছিলাম যে রেসার যে কবুতরগুলো হয়, সাধারণভাবে আমরা জানি রেসার মানেই হচ্ছে সে লং ডিস্টেন্স পাড়ি দিবে এবং সে আপনার বাসায় ফিরবে। সে কারণে দেখা গিয়েছে যে হোমার কবুতরের খাঁচায় ধরতে গেলে তারা একটু উদ্যত আচরণ করে। এটার পেছনে কারণ রয়েছে, এই জাতটাকে এভাবেই তৈরি করা হয়েছে সে যেন রাস্তায় আসার পথে কোনো রকম কোনো বিপদকে, লাইক আমরা যেটাকে বাস বলে থাকি বা এই ধরনের যদি কোনো বিপদ তার সামনে আসে, সে যেন সেটাকে মোকাবেলা করে তার বাসায় ফিরতে পারে। এই টাইপের একটি চিন্তা ভাবনা থেকে আসলে এই ধরনের কবুতরগুলোকে তৈরি করা হয়েছে। আর কিছু কিছু ফেন্সি আইটেম রয়েছে, তাদের যে বৈশিষ্ট্য সেটি হচ্ছে এরকম যে তাদের ঘাড় অনেক কাঁপাবে, লাইক আমরা অনেক সময় বলে থাকি টানা গলা, কষা গলা, জেডি স্প্রিং গলা, এগুলো হচ্ছে কিছু কিছু কবুতরের বৈশিষ্ট্য, এগুলো আচরণগত বৈশিষ্ট্যই বলতে পারেন। তো এই কবুতরগুলো হচ্ছে আলাদা আলাদা জাতের হয়, লাইক মুখী সে অনেক বেশি এরকম স্প্রিং করবে, তারপরে আপনার লক্ষা স্প্রিং করে, এরকম শেকার আছে যে কবুতরটির ঘাড় অনেক লম্বা হয়, সে সবসময় শেক করে মানে নাড়ায়, সে কারণে তার নাম হচ্ছে শেকার। তবে এগুলো আসলে আচরণগত বৈশিষ্ট্য বলা যাবে না, এটা হচ্ছে তার আসলে জন্মগত বৈশিষ্ট্য, সে এগুলো করবে। তবে আচরণগত বৈশিষ্ট্য হচ্ছে প্রথমে যে বিষয়গুলো নিয়ে কথা বললাম। আর রেসার কবুতর বা যেই কবুতরগুলো হচ্ছে ভালো উড়বে, ভালো পাল্লা করবে, তারা একটু ছটফটে স্বভাবের হয়। এবং আমি দেখেছি যে একটু ছোট সাইজের কবুতরগুলো ডিম বাচ্চা ভালো করে, এটা আমার দেখা, এটা আসলে আমি এস্টাবলিশ করতে চাই না, এটা আসলে আমার দেখা। একটু সাইজের ছোট কবুতরগুলো একটু ডিম বাচ্চা ভালো করে আমি দেখেছি। বাট আমরা তো আসলে চেষ্টা করি সাইজগুলো যেন বড় হয়, স্বাভাবিকভাবেই আসলে বড় সাইজ হলে তাদের অনেক অনেক পারফরমেন্স ভালো থাকে। তো এই মোটামুটি ছিল আচরণগত বৈশিষ্ট্য। তো আমার যদি আসলে কিছু মিস করে যাই, আমি আলোচনা করার সময় আসলে সবকিছু মনে থাকে না, কোথা দিয়ে শুরু করেছিলাম কোথায় শেষ করছি, তাই আপনাদের হেল্প চাচ্ছি। আমি যদি কিছু মিস করে যাই অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং আপনাকে বলি, আপনি যদি পজিটিভভাবে আমাকে জানান, আমি অনেক বেশি উৎসাহী হয়ে আপনাদের জন্য আরো বেশি ভিডিও তৈরি করার। আশা করি সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার কবুতরের জন্য দোয়া করবেন। আর এই ভিডিও থেকে আপনি যদি কিছু শিখতে পারেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন, এবং কমেন্ট করে জানাবেন যে আসলে আপনি কিছু শিখতে পেরেছেন কিনা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।